নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের যে আঠাইশে ফেব্রুয়ারি দুপুর বারোটার সময় প্রায় দেশের নয় কোটি কৃষক উপভোক্তাদের যে বাইশশো কোটি টাকা কেন্দ্র সরকার প্রদান করবেন, তো এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকায় এবার কৃষকদের কত টাকা দেওয়া হবে? অর্থাৎ আপনারা যে বহুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, নিউজ পেপারে শুনে আসছেন যে পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের এবার ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে বা ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়া হবে, তো এই কথাটা কতটা সত্যি? সত্যি কি পিএম কিষাণ প্রকল্পে এবার কৃষকরা ষোলোতম কিস্তিতে ডবল টাকা পাবেন? তো কত টাকা করে পাবেন এবং কোন কোন কৃষকরা এই পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে ডবল টাকা পাবেন? তো এই সমস্ত প্রশ্নগুলির বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদের কিন্তু লাইভ প্রমাণস্বরূপ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে এই পিএম কিষাণ প্রকল্পে কোন কৃষকরা এবার ডবল টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের এবার কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি দুপুর বারোটার সময় প্রায় দেশের নয় কোটি কৃষক উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আজ কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি, আর মাত্র দুই দিন পরেই আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এবার কথা হচ্ছে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা যেহেতু কৃষকদের আঠাইশে ফেব্রুয়ারি দেবে, তো এই ষোলোতম কিস্তিতে কৃষকদের কত টাকা করে দেবে এবং কোন কোন কৃষকরা এই ষোলোতম কিস্তিতে এবার ডবল টাকা পাবেন এবং কোন কৃষকরা কত টাকা করে পাবেন, তো এই সমস্ত প্রশ্নের বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কিন্তু প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারে ওপেন করার পর আপনারা কিন্তু এখানে সার্চ করবেন ডিবিটি স্ট্যাটাস। ডিবিটি স্ট্যাটাস বলে আপনারা যখনই সার্চ করবেন তারপরে আপনারা কিন্তু একটি নিচে স্ক্রল ডাউন করবেন এবং নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা কিন্তু একটি ওয়েবসাইট দেখতে পাবেন, D B T status of beneficiary and payment details বলে একটি কিন্তু ওয়েবসাইট রয়েছে। তো এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের যে প্রথমেই রয়েছে ক্যাটাগরি, তো সেই ক্যাটাগরি অপশনে আপনারা কিন্তু পিএম কিষাণ ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা কিন্তু পেমেন্ট অপশনটি রাখবেন। তারপরে আপনারা এন্টার অ্যাপ্লিকেশন আইডি যে রয়েছে সেখানে কিন্তু আপনারা পিএম কিষাণ প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু বসাবেন। তো বসানোর পর আপনারা কিন্তু নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাবেন। তো সেই ক্যাপচার কোডটি আপনারা কিন্তু এখানে সম্পূর্ণভাবে একইভাবে আপনারা কিন্তু ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর আপনারা কিন্তু নিচে একটি স্ক্রল ডাউন করলেই কিন্তু সার্চ বোতাম বলে একটি অপশন রয়েছে, সেই সার্চ বোতামে আপনারা কিন্তু ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পে বর্তমানে কত নম্বর কিস্তি পাবেন এবং কত টাকা করে পাবেন এবং কোন কৃষকরা কত টাকা করে পাবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আপনি ডিটেলসটি দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে একটি ডিটেলস দেখতে পাচ্ছেন, একজন পিএম কিষাণ প্রকল্পে উপভোক্তার আপনি কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পাচ্ছেন, তারপরে বেনিফিশিয়ারি নেম দেখতে পাচ্ছেন এবং বেনিফিশিয়ারি কোড দেখতে পাচ্ছেন এবং ইনি কিন্তু বর্তমানে কত নম্বর কিস্তি পাবেন পিএম কিষাণ প্রকল্পে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। বর্তমানে ইনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পে নয়টি ইনস্টলমেন্টের টাকা পাবেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা এবং এনার কিন্তু নয়টি কিস্তির টাকা কিন্তু ইনি পাবেন। এবং আপনাদেরকে এখানে যেটি লক্ষ্য করতে হবে সেটি হলো অ্যামাউন্ট। এই অ্যামাউন্টের ঘরে আপনারা যদি লক্ষ্য করেন তাহলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে আপনি কত টাকা পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই কৃষক বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে অর্থাৎ এনার কিন্তু নয় নম্বর কিস্তিতে ইনি কিন্তু দু হাজার টাকা পাবেন। তো আপনাদের যেমনটা কথা ছিল যে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে আপনাদের কিন্তু ডবল টাকা দেওয়া হবে, তো তেমনটা কিন্তু নয়। আপনারা কিন্তু হয়তো অনেক দিন ধরে আপনারা শুনে আসছিলেন বিভিন্ন নিউজ পেপার বা নিউজ চ্যানেলে আপনারা কিন্তু শুনে আসছিলেন যে পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে কিন্তু কৃষকদের ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ ছ হাজার বদলে ন হাজার টাকা বা ছ হাজার বদলে বারো হাজার টাকা দেওয়া হবে। তো তেমনটা কিন্তু নয়। আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পে আগে আপনারা যেমনটা টাকা পেতেন, অর্থাৎ প্রতি বছর কৃষকদের যেমন তিনটি কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হতো দু হাজার দু হাজার করে, ঠিক তেমনই তোমাদের কিন্তু একইভাবে এবছরও দু হাজার দু হাজার করে আপনাদের কিন্তু তিনটি কিস্তিতে ছ হাজার টাকা করে দেওয়া হবে। তো তারপরে আপনারা কিন্তু নিচে দেখতে পাবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে এর আগের আপনারা কিস্তির টাকা পেয়েছেন, অর্থাৎ পনেরোতম কিস্তির টাকা, তো সেই পনেরোতম কিস্তিতে আপনারা কত টাকা পেয়েছেন এবং কত তারিখে সেই আপনারা পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন সেটাও কিন্তু আপনারা নিচে দেখতে পাবেন। তো এখানে আপনাদের আরেকটি কথা বলে রাখি, এবার কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তিতে অনেক কৃষকরাই কিন্তু ডবল টাকা পাবেন। অনেক কৃষকরাই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তিতে কেউ চার হাজার, কেউ ছ হাজার, কেউ আবার দশ হাজার টাকা কিন্তু পাবেন। তো এবার তাহলে কথা হচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তিতে কোন কৃষকরা ডবল টাকা পাবেন বা কী কারণে তারা এই ডবল টাকা পাবেন। দেখো, পিএম কিষাণ প্রকল্পে বহু কৃষক রয়েছেন যারা কিন্তু আগে পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি সম্পন্ন করেননি এবং বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি সম্পূর্ণ করেছেন এবং ই কেওয়াইসি আগে সম্পূর্ণ না করার কারণে আপনি অনেক কিস্তির টাকা পাননি বা ই কেওয়াইসি না করার কারণে আপনাদের পিএম কিষাণ প্রকল্পে অনেক কিস্তির টাকা ডিউ রয়েছে এবং বর্তমানে আপনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি সম্পূর্ণ করেছেন বা আপনি বর্তমানে পিএম কিষাণে ভুল সংশোধন করেছেন এবং ভুল সংশোধন করার পর আপনি বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা পাবেন। অর্থাৎ যারা পিএম কিষাণ প্রকল্পে বর্তমানে ষোলোতম কিস্তির টাকা পাবেন এবং তাদের যদি আগের কিস্তি ডিউ থাকে তাহলে কিন্তু সেই সমস্ত কৃষকরাই পিএম কিষাণ প্রকল্পে ডবল টাকা পাবেন। অর্থাৎ যে সমস্ত কৃষক আগের কিস্তিগুলি ডিউ রয়েছে, যদি কেউ আগের হয়তো দুটি বা তিনটি কিস্তির টাকা পাননি, তো সেই সমস্ত কৃষকরা কিন্তু আগের কিস্তি সহ এই ষোলোতম কিস্তির সাথে কিন্তু তিনি টাকা পাবেন। অর্থাৎ অনেক কৃষকরাই কিন্তু দু হাজার টাকা, কেউ আবার চার হাজার টাকা, কেউ আবার ছ হাজার টাকা ডিউ রয়েছে, তো তারা কিন্তু একসাথে সেই সমস্ত ডিউ কিস্তির টাকা কিন্তু এই ষোলোতম কিস্তিতে পাবেন। তো শুধুমাত্র সেই সমস্ত কৃষকরাই কিন্তু এবার পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে কিন্তু ডবল টাকা পাবেন। তো আপনি যদি এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি না সম্পূর্ণ করে থাকেন এবং যদি আপনি যদি আগের আগের কিস্তিগুলির টাকা যদি না পেয়ে থাকেন, তো অবশ্যই আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পে আঠাশে ফেব্রুয়ারির আগে কিন্তু আপনি পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি সম্পূর্ণ করে নেবেন, যাতে আপনি পিএম কিষাণ প্রকল্পের আগের কিস্তির সহ এই ষোলোতম কিস্তিটা কিন্তু আপনারা পেতে পারেন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কে ই কেওয়াইসি করেননি এবং কে কে ই কেওয়াইসি বর্তমানে করেছেন।